নমস্কার, প্রণমামি জগৎ জননীতে আপনাদের স্বাগত। কথায় আছে, কর্ম করলে তার ফল ভোগ করতেই হয়। শ্রী শ্রী ঠাকুরেরও কর্মফল ভোগ করার জন্য তাকে অভিশাপ পেতে হয়েছিল। সেই অভিশাপেই তার গলায় এমন দুরারোগ্য ব্যাধির সৃষ্টি হয়েছিল। কিন্তু কে দিয়েছিলেন শ্রী ঠাকুরকে এমন অভিশাপ? আজ আপনাদের শোনাব সেই কাহিনী, যা স্বয়ং শ্রী শ্রী মা বলেছেন। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানকার আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আলোচনা সবার আগে পেতে। আর দেরি না করে শুরু করছি। কর্ম হতেই সুখ দুঃখ সব, তাকেও কর্মফল ভোগ করতে হয়েছিল। ঠাকুরের বড় ভাই বিকারের সময় জল খাচ্ছিলেন। একটুখানি খেতেই ঠাকুর হাত থেকে গ্লাসটি টেনে নিলেন। তিনি তাতে অসন্তুষ্ট হয়ে বললেন, তুই আমাকে জল খেতে দিলি নে, তুইও এমনই কষ্ট পাবি, তোরও গলায় এমনই যাতনা হবে। ঠাকুর বললেন, দাদা, আমি তো তোমার মন্দ করিনি, তোমার অসুখ, জল খেলে অনিষ্ট হবে তাই দিইনি, তবে কেন তুমি আমায় এমন শাপ দিলে? তিনি কেঁদে বললেন, কি জানি ভাই, আমার মুখ থেকে ও কথা বেরিয়ে পড়ল, এ তো অন্যথা হবে না। ঠাকুরের অসুখের সময় আমাকে বললেন, এই তার সাপে গলার ঘা, তা তোমাদের আর কারো কিছু হবে না, যা ভোগ আমারই হলো। আমি বললুম, এমন হলে মানুষ কি করে থাকবে যখন তোমারই এইরূপ হলো? তিনি বললেন, তার সে সিদ্ধ বাক্য ছিল, ভালো লোক, এমনই যে সে বললে কি হয়। দক্ষিণেশ্বরে ঠাকুরের অসুখের সময় মা তার সেবা করতেন। পরে ভক্তেরা চিকিৎসার জন্য ঠাকুরকে কলকাতায় নিয়ে যান। সে সময় গোলাপ মা একদিন কোথায় কোথায় যোগিন মাকে বলেছিলেন, ঠাকুর বোধহয় মায়ের উপর রাগ করে কলকাতা চলে গেছেন। এ কথা শুনে মা কলকাতায় গিয়ে ঠাকুরের কাছে কেঁদে বলেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছ? গোলাপ বলেছে। এ কথা শুনে ঠাকুর রেগে গিয়ে বললেন, হ্যাঁ, সে এমন কথা তোমাকে বলে কাঁদিয়েছে? সে জানে না তুমি কে? গোলাপ কোথায়? আসুক না।
মা তখন শান্ত হয়ে চলে গেলেন। পরে ঠাকুর গোলাপ মাকে ভৎসনা করে বললেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ? জানো না ওকে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাওগে। গোলাপ মা তখনই হেঁটে দক্ষিণেশ্বরে গিয়ে মার কাছে কাঁদতে কাঁদতে বললেন, মা, ঠাকুর আমার উপর ভয়ানক রাগ করেছে, আমি না বুঝতে পেরে অমন কথা বলে ফেলেছি। মা কোনো কথা না বলে গোলাপ মার পিঠে তিনটে চাপড় দিয়ে হাসতে হাসতে বললেন, ও গোলাপ, ও গোলাপ। গোলাপ মার সব দুঃখ যেন কোথায় চলে গেল। একদিন কাশীপুরে 2.5 সের দুধসদ্ধ একটি বাটি নিয়ে সিঁড়ি উঠতে গিয়ে আমি মাথা ঘুরে পড়ে গেলাম। দুধ তো গেলই, আমার পায়ের গোড়ালির হাড়টা সরে গেল। নরেন বাবুরাম এসে ধরলে। পরে পা খুব ফুলে উঠল। ঠাকুর তাই শুনে বাবুরামকে বলছেন, তাই তো বাবুরাম, এখন কি হবে? খাওয়ার কি উপায় হবে? কে আমাকে খাওয়াবে? তখন মণ্ড খেতেন। আমি মণ্ড তৈরি করে উপরের ঘরে গিয়ে তাকে খাইয়ে আসতুম। আমি তখন নথ পরতুম। তাই বাবুরামকে নাক দেখিয়ে হাতটি ঘুরিয়ে ঠাড়ে ঠোরে বলছেন, ও বাবুরাম, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে এখানে নিয়ে আসতে পারিস? ঠাকুরের কথা শুনে নরেন বাবুরাম তো হেসে খুন। এমন রঙ্গ তিনি এদের নিয়ে করতেন। তারপর 3 দিন পর ফোলাটা একটু কমলে ওরা আমাকে ধরে ধরে নিয়ে যেত, আমি খাইয়ে আসতুম। ও কদিন গোলাপ মা মণ্ড তৈরি করে দিয়েছিল, নরেন খাইয়ে দিত। ঠাকুরের অসুখের সময় দুর্গাচরণ, 3 দিন খাওয়া নেই দাওয়া নেই, খুঁজে খুঁজে আমলকি আনলে। ঠাকুর খেতে চেয়েছিলেন। ঠাকুর তাকে প্রসাদ করে দিতে গিয়ে ভাত বেশ এত কোটা খেয়ে এলেন। বললুম, এই তো বেশ খাচ্ছ, তবে আর সুজি খাওয়া কেন? দুটি দুটি খাবে। ঠাকুর বললেন, না না, শেষ অবস্থায় এই আহারই ভালো। এক একদিন নাক দিয়ে গোলা দিয়ে সুজি বেরিয়ে পড়ত, অসহ্য কষ্ট হতো। আহা, তারকেশ্বরে বাবার কাছে হত্যা দিতে গেলুম, তাতেও কিছু হলো না। একদিন যাই, দুদিন যাই, পড়েই আছি। রাত্রে একটা শব্দ পেয়ে চমকে উঠলুম, যেমন অনেকগুলি হাঁড়ি সাজানো থাকলে তার ওপর ঘা মেরে কেউ একটা হাঁড়ি ভেঙে দেয়, সেই রকম শব্দ। জেগেই হঠাৎ আমার মনে এমন ভাব এলো, এ জগতে কে কার স্বামী, এ সংসারে কে কার, কার জন্য আমি এখানে প্রাণ হত্যা করতে বসেছি। একেবারে সব মায়া কাটিয়ে এমনই বৈরাগ্য এনে দিল।
আমি উঠে গিয়ে অন্ধকারে হাতড়াতে হাতড়াতে মন্দিরের পিছনে কুণ্ড থেকে স্নান জল নিয়ে চোখে মুখে দিলুম, খানিকটা খেলুম। পিপাসায় গলা শুকিয়ে গিয়েছিল, না খেয়ে পড়েছিলুম কি না। তবে প্রাণ একটু সুস্থ হলো। তার পরের দিনই চলে আসি। আসতেই ঠাকুর বললেন, কি গো, কিছু হলো? কিছুই না। নমস্কার, আজ এই পর্যন্তই। জয় শ্রীরামকৃষ্ণদেব, জয় মা সারদা। ধন্যবাদ।